আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো অনেকদিন পর বাইন্যান্সের একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হবে বাইন্যান্সের আলফা। তো অনেকেই জানেন বাইন্যান্স আলফার মধ্যে দুইশো পয়েন্ট করতে পারলে আপনি আলফাতে ইয়ারড্রপ পান। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে দুইশো প্লাস পয়েন্ট করবেন খুব কম কস্ট দিয়ে। তো আপনি যদি প্রতিদিন এক ডলার সামথিং, এক ডলারও খরচ হবে না, এক ডলার হয়তো বা মাঝে মাঝে এক ডলার বিশ সেন্ট খরচ করেন, তাহলে আপনি পনেরো দিনে দুইশো বিশ প্লাস পয়েন্ট নিতে পারবেন। প্লাস আপনি প্রতি পনেরো পয়েন্টে এয়ারড্রপ পাবেন হচ্ছে হলো তিরিশ থেকে পঞ্চাশ ডলার করে আর কি সচরাচর থাকে। তো দেখেন এটা আমার আলফা আইডি, আলফা অ্যাকাউন্টের মধ্যে পয়েন্ট জিরো আছে। আমি ফার্স্ট টাইম কাজ করতেছি আজকে আলফাতে এই আইডিতে, যদিও আমি রেগুলার আলফাতে কাজ করি, অলরেডি আলফা ড্রপ না আমি শুরু করেছি। তো আপনাদের দেখানোর জন্য নতুন করে আপনাদের সাথে আমি নতুন একটা আইডিতে আবার আলফা অ্যাকাউন্ট শুরু, আলফা কাজ শুরু করলাম। তো আলফা কাজ এমন আইডিতে করবেন যেখানে আপনি ইনস্ট্যান্ট ফেস দিতে পারবেন, কারণ আলফা এয়ারড্রপ ক্লেম করতে কিন্তু আপনার ফেস লাগে। তাই অবশ্যই আলফা এমন একটি অ্যাকাউন্টে কাজ করবেন যে অ্যাকাউন্টের মধ্যে আপনি নিজস্ব ফেস দিতে পারবেন, মানে আপনার নিজের অ্যাকাউন্টে করবেন বা আপনার সাথে যে থাকে, মানে আলফা এয়ারড্রপ ক্লেম করার সময় ফেস দিতে হবে, সেদিক বিবেচনা করে। দেখেন ওয়ালেটের মধ্যে আমার জিরো। তো প্রথমত আলফাতে আমাদের মিনিমাম কত পয়েন্ট করতে হবে, আপনি যদি দুশো পঁচিশ পয়েন্ট বা দুশো পঞ্চাশ পয়েন্ট করেন তাহলে আপনি আলফাতে রেগুলার ড্রপ পাবেন। তো দুশো পঁচিশ পয়েন্ট পাওয়ার জন্য আপনাকে পনেরো পয়েন্ট নিতে হবে প্রতিদিন। তো আমরা ক্যালকুলেটরের মধ্যে চাই এবং ক্যালকুলেটরের মধ্যে গিয়ে আগে কমপ্লিট মানে ক্যালকুলেশন করি। তো আপনি যদি প্রতিদিন পনেরো পয়েন্ট করে ক্যালকুলেশন নিতে পারেন, তো পনেরো পয়েন্ট গুণন যদি পনেরো দিন নেন তাহলে আপনি দুশো পঁচিশ পয়েন্ট নিতে পারবেন। যদি আপনি এই পনেরো পয়েন্টটা হচ্ছে আপনি ষোলো পয়েন্ট করে নিতে পারেন তাহলে দুশো চল্লিশ পয়েন্ট নিতে পারবেন। তো এই দুশো চল্লিশ পয়েন্ট নিলে আপনি কিন্তু অনায়াসে অনায়াসে বা আলফার যে কোনো ইভেন্টের মধ্যে আপনি এলিজিবল হবেন, যদিও পনেরো পয়েন্ট করে কেটে নিবে প্রতিটা ড্রপ ক্লেম করার জন্য, ঠিক আছে। তো আমি টার্গেট করলাম প্রতিদিন পনেরো পয়েন্ট করে নেবো। আপনি যদি প্রতিদিন পনেরো পয়েন্ট করে পনেরো দিন নিতে পারেন তাহলে আপনার খরচ হবে মাত্র প্রতিদিন এক ডলারের মতো। আমি লাইভ আপনাদেরকে দেখিয়ে দেবো আমার আসলে কত ডলার খরচ হয়, ঠিক আছে। তো এর জন্য আপনাকে যা করতে হবে, আপনাকে আট হাজার ডলারের বাই এবং সেল করতে হবে। মানে এখানে যদিও আলফাতে বাইটা কাউন্ট করে হচ্ছে হাফ, মানে আপনি যেটা বাই করবেন সেটা কাউন্ট করে। তো আমরা বাই আর সেল মিলে যদি হচ্ছে বাই এবং সেল মিলে যদি আট হাজার করি তাহলে আমার ষোলো হাজার বাই আলফা কাউন্ট হয়ে যাবে। যেমন বাই এবং সেল সেল মিলে যদি আমরা আট হাজার আট হাজার ডলার ভলিউম করি তাহলে আমার ষোলো হাজার ডলার কাউন্ট হয়ে যাবে। যদিও এখানে সচরাচর কাউন্ট হবে চার হাজার ভলিউম, কিন্তু এটা চার গুণ করে আর কি দেয় আপনি যদি লিমিটে বাই করেন, বা আমি সেই সিস্টেম দেখাবো। তো আপনি প্রতিদিন আট হাজার বাই এবং সেল করলেই আপনি পনেরো পয়েন্ট পাবেন, চোদ্দো পয়েন্ট পাবেন এবং আপনি একশো ডলার হোল্ড করার জন্য পাবেন আরও এক পয়েন্ট, মোট ষোলো ডলার পাবেন। এবং আলফাতে কাজ করতে হলে মিনিমাম ওয়ালেটের মধ্যে আপনাকে একশো ডলার প্লাস রাখতে হবে এটা প্রতিদিন। তো আপনি একশো বিশ থেকে তিরিশ ডলার নিয়ে আলফাতে নামবেন, পনেরো দিন ট্রেড করার মধ্যে যখন দুইশো প্লাস পয়েন্ট হয়ে যাবে তখনই আপনার একটা আলফা ড্রপ দিবেন। এবং মজার ব্যাপার দেখেন, আমি একটা মজার ব্যাপার আপনাকে দেখতে চাই।
গত কয়েকদিন আগে একটা আলফা ড্রপ গেল, মানে গত শুক্রবারে যে আলফা ড্রপটা গেছে এটা ছিল মিয়া নোরিস টোকেনের ড্রপ। দেখেন একশো দশ পয়েন্ট আপনাকে আলফা ক্লেম করে দিয়েছে, তার মানে আপনি আলফা থেকে ক্লেম করলে একশো বিশ মানে একশো দশ পয়েন্টের রানিং আলফা পয়েন্ট দিয়েছে, তার মানে আপনি একশো দশ পয়েন্ট করতে পারলেও আপনি কিন্তু ক্লেম করতে পারবেন। তবে আমি সাজেস্ট করবো, আমি যেটা করবো আট হাজার ডলার বাই এবং সেল, তাহলে আপনি করতে পারবেন, ঠিক আছে। তো আট হাজার ডলার চলুন বাই এবং সেল করবো এবং একশো ডলার হোল্ড রাখতে হবে, একশো ডলার প্লাস ওয়ালেটে হোল্ড রাখতে হবে। তো কীভাবে কোন টোকেনে বাই করবেন? তো প্রথমত বাইন্যান্স ওপেন করলাম, দেখেন আমার ওয়ালেটের মধ্যে আছে দুইশো পঞ্চাশ পয়েন্ট পাঁচ ডলার। এন্ড এখান থেকে উপরে একটা নোটিফিকেশন বাটন, আপনি নোটিফিকেশন বাটনটা যাবেন, যাওয়ার পর এখানে যে নোটিফিকেশনগুলো আছে সবগুলো নোটিফিকেশন ক্লোজ করে দিবেন। বিশেষ করে এখানে যে ট্রানজ্যাকশনের যে নোটিফিকেশনগুলো আছে, ট্রানজ্যাকশনের নোটিফিকেশনটা অন্তত রাখা যাবে না। তো আমি সবগুলো নোটিফিকেশন রাখতেছি, মানে আপনাদেরকে বোঝার স্বার্থে আর কি। দেখেন আমি সবগুলো নোটিফিকেশন একদম জিরো করে দিলাম, ঠিক আছে। তো এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, আপনি দুইশো পঞ্চাশ ডলার দিয়ে যদি আট হাজার ডলার ভলিউম করতে চাই তাহলে আগে একটু ক্যালকুলেশন করতে হবে, তাহলে কতবার বাই এবং সেল করতে হবে। ক্যালকুলেটর চলে গেলাম, আমার করতে হবে আট হাজার ডলার। আসলে অ্যাকচুয়ালি আট হাজার ডলার না, সেল করতে হবে, বাই করতে হবে one zero two four, one zero two four গুণন আট, তাহলে কত আট হাজার একশো বিরানব্বই ডলার, ঠিক আছে। তো আপনি এটা করতে পারেন আট হাজার একশো বিরানব্বই ডলার ভাগ আমার কাছে ডলার আছে কত দুইশো পঞ্চাশ। তো আপনি কী করবেন এই পরিমাণ আট হাজার একশো পঞ্চাশ ডলার ভাগ আপনার কাছে ডলার কত আছে, আপনি কত ডলার দিয়ে করতে চান। যেমন আমার করতে হবে কত বত্রিশ বার বাই এবং সেল, বত্রিশ পয়েন্ট ছিয়াত্তর, তার মানে আমাকে বাই সেল বোধ করতে গেলে চৌত্রিশ বার করতে হবে। তো আমি যদি দুইশো পঞ্চাশ গুণন চৌত্রিশ করি তাহলে আমার আট হাজার পাঁচশো হয়ে যাবে, যেটা আসলে ভাগ যদি দেই, আমি যদি এটাকে যদি হচ্ছে ভাগ করি হলো ওয়ান জিরো টু ফোর, তাহলে আমার আট পয়েন্ট আট প্লাস থাকতেছে। তো তার মানে বলা চলে যে আমি এটা পারবো। তো আপনি যদি একশো বিশ দিয়ে করেন, লাইক সিম্পল আপনি আট হাজার পাঁচশো ধরলেন, বা ওই ওইটা দিল ওয়ান জিরো টু ফোর গুণন হচ্ছে হলো আট, যা হবে ভাগ আপনি একশো তিরিশ ডলার দিয়ে করবেন, একশো দিলে তেষট্টি পয়েন্ট জিরো ওয়ান, তাহলে আপনি যদি চৌষট্টি দিয়ে করেন তাহলে এটা প্লাস হয়ে যাবে। আপনি যদি চৌষট্টি বার বাই এবং সেল করেন একশো তিরিশ ডলার দিয়ে তাহলে কিন্তু হয়ে যাবে। তো আপনি একশো তিরিশ গুণন চৌষট্টি দেখেন, একশো তিরিশ গুণন চৌষট্টি আট হাজার তিনশো বিশ ডলার ভাগ আপনি যদি হচ্ছে এখানে ওয়ান জিরো টু ফোর দেন তাহলে আট প্লাস থাকতেছে, মানে এখানে আট প্লাস থাকতে হবে, তাহলে আপনি আলফাতে আপনি আট হাজার প্লাস বাই সেল করতে পারবেন, ঠিক আছে। তো হিসাবটা একটু ক্রিটিক্যাল মনে হলে নতুন ইউজার আপনি করেন বুঝতে পারবেন আর কি। মানে ওয়ান জিরো টু ফোর দিয়ে আপনাকে সবসময় ভলিউমটা প্লাস করতে হবে, আট হাজার হলে আট, ওয়ান জিরো টু ফোর মানে আট, ষোলো হাজার করলে এভাবে আর কি বাড়াইতে থাকতে হবে, বাড়াইতে থাকতে হবে, ঠিক আছে। আটের ডাবল ষোলো, ষোলোর ডাবল বত্রিশের ডাবল চৌষট্টির ডাবল এক লক্ষ আঠাশ হাজার, আপনি যত ভলিউম করবেন প্রতি ডাবলে আপনি ওয়ান পয়েন্ট করে প্লাস হবে, ঠিক আছে। তো আমাকে করতে হবে বত্রিশ বার, আমাকে চৌত্রিশ বার করতে হবে আমার যে ফান্ড আছে দুশো পঞ্চাশ ডলার দিয়ে। তো চলুন এখন দেখি দুই কীভাবে বাই করবেন। বাই করার জন্য আপনি অ্যাসেটসের মাঝে যাবেন, যাওয়ার পর উপর থেকে দেখেন আলফা উপরে লেখা আছে, আপনি আলফাতে যাবেন। এখান থেকে কোন টোকেন আপনি বাই করবেন, আমি সাজেস্ট করবো এখানে বিআর যে টোকেনটা আছে এই বিআর টোকেনে করবেন, খুব ফি কম এবং বিআর টোকেনে স্টেবল। এবং কীভাবে করবেন, এখানে সার্চ বারে যাবেন, যা লিখবেন বিআর, বিআর লিখে সার্চ করলে আপনি বিআর টোকেনটা পেয়ে যাবেন। এখানে দুটো অপশন আছে, বিআর একটা ট্রেড, ট্রেডের উপর ক্লিক করে দেবেন এবং ট্রেডের উপর ক্লিক করবেন একটা লিমিটেড, একটা ইনস্ট্যান্ট ট্রেড। তো এইখানে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে লিমিট ট্রেড করতে হবে। এখানে কি পরিমাণ ট্রেড করতে হবে, এখানে দেখেন হলুদ যে অংশটা, দেখেন বাই অংশটার কালার কি, বাই অংশটার কালার লাল, তার মানে আপনাকে বাই করার সময় লালটা ক্লিক করতে হবে, যে এখানে সাইডে যে অপশনগুলো আছে। এবং বাই অপশন মানে সেল অপশনটার কালার লাল, সেল করার সময় লালটা ক্লিক করবেন, বাই অপশনটার কালার সবুজ, তো বাই করবেন সবুজটা দিয়ে। জাস্ট দেখাই দিলাম। দেখেন এখানে আমার বাই হচ্ছে কত, five zero one nine nine. আপনি ফাইভ জিরো ওয়ান নাইন নাইনের উপর ক্লিক দিব, আচ্ছা ক্লিক দিবেন, দিয়ে হান্ড্রেড পার্সেন্ট টেনে দিলাম, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট টেনে দিলাম, বাই কনফার্ম। এবার আমি সেল করব, এই লালটাতে দিয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট টেনে দেবো, ইনস্ট্যান্ট বাই এবং আমার ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে। দেখেন আমি একবার বাই একবার সেল করলাম, আমার দুইবার হলো। তো এইভাবে আপনাকে আপনার যত ডলার থাকবে সেটাকে আপনি আট হাজার ডলার, মানে এটা ফার্স্ট স্টেপ বলতেছি, কারণ আপনি যদি আলফাতে রেগুলার বাই করেন দেখবেন আস্তে আস্তে আপনি, আমি যখন এখন আমি যেমন আমার মেইন অ্যাকাউন্টে আমি এখন কিন্তু বত্রিশ হাজার ডলার ভলিউম করি, বত্রিশ হাজার ডলার ভলিউম করি, তার মানে আমি শুরুটা কিন্তু আট হাজার ডলার দিয়ে করছিলাম, ঠিক আছে। তো আপনারা শুরুটা আট হাজার ডলার দিয়ে করেন, আপনিও বত্রিশ চৌষট্টি পর্যন্ত চলে যাবেন যখন আপনি আলফার মজাটা বুঝতে পারবেন। তার মানে আমার দুইবার হয়েছে, এখন আমাকে বত্রিশ বার করতে হবে। তো বত্রিশ বার করতে আমাকে এই ভিডিওটা স্কিপ করা লাগতে পারে, তবে আমি গুনে গুনে আপনাদের সামনে কিছুবার করি। বাই করতে হবে, এই যে বাই তিন, লালটাতে সেল দেবো, সেল অপশন যাবো, লালটাতে ক্লিক করবো। দেখেন আমার কিন্তু বাই হয়নি, এই যে বাই হয়েছে, বাই কমপ্লিট হয়েছে, উপরে নোটিফিকেশন আসছে, সেল অপশন লালটা চার, বাই সবুজ বাটন পাঁচ ছয় সাত আট, বত্রিশ বার চৌত্রিশ বার করতে হবে, কিন্তু স্কিপ করতে পারেন, আমি পুরাটাই ট্রেড করি। নয়, সে দেখেন আমি নয় নাম্বার বার বাই দিলাম, এখন কিন্তু বাই হচ্ছে না। তো যখন বাই হয়ে যাবে তখন আপনি সেল করতে পারবেন। দশ, দেখেন আমার কিন্তু ক্লিকগুলো লক্ষ্য করেন, আমার কিন্তু বারবার সবুজ অংশে কিন্তু ক্লিক হচ্ছে না, সবুজ অংশে ক্লিক করে বাই করতে হবে। এগারো, এবং এই কয়েনটা অনেক স্টেবল। বারো, দেখেন বত্রিশ আমার কত ফি যায়। এ দেখেন এখন কিন্তু আমার সেলটা হচ্ছে না, আমি ডাবল এইট ওয়ানে সেল লাগাইছি। মাঝে মাঝে যখন এরকম দেখবেন দীর্ঘক্ষণ সেল হবে না, তখন আপনি এটা ক্যান্সেল করবেন। দেখেন আমি কিন্তু বারো নাম্বার মানে সেলটা আমার হয় নাই, তাই আমি আট অষ্টআশিতে সেল করি। এই যে বারো হচ্ছে, বারো ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে। তেরো, হান্ড্রেড পার্সেন্ট হয় নাই, আচ্ছা হোক, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, হ্যাঁ সেল হয়নি, হয়েছে তেইশ, চব্বিশ, বায়ার কেন জানি নাই, আচ্ছা আমি একাই বাই করি, চব্বিশ, পঁচিশ, দেখেন বাই হয়নি এবার, এই দেখেন ছয়শো দুই বাই দিছি, বাই হচ্ছে না, এবার হয়েছে পঁচিশ, ছাব্বিশ, বাই ছাব্বিশ, সাতাইশ, আটাইশ, উনতিরিশ, বাই হচ্ছে না, মাঝে মাঝে বাই না হলে ক্যান্সেল করবেন। উনত্রিশ, আমি আশা করি ছয়শো একে হয়েছে, উনত্রিশ, তিরিশ, বাই ছয়শো পঞ্চাশ বাই হয়েছে, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, এই যে সেল চৌত্রিশে সেল চৌত্রিশ, এই যে ছয়শো একে সেল চৌত্রিশ, আচ্ছা হয়নি, তেত্রিশ নম্বরটা বাই হয়নি, হয়েছে তেত্রিশ নম্বরটা বাই, সেল হচ্ছে ছয়শো পাঁচে, এই যে চৌত্রিশ। দেখেন আমি কিন্তু চৌত্রিশ গুনে গুনে সেল করলাম, ঠিক আছে। তো আপনাদের ক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, আপনি হচ্ছে গুনে গুনে সেল করবেন। তো যখন গুনে গুনে সেল করার পর আপনি দেখবেন শিওর হবেন কীভাবে, বা যদি গুনতে ভুল হয়, আমি কিন্তু শুরুতেই বলেছিলাম আপনি নোটিফিকেশনগুলো জিরো করে নেবেন। এখন আমি নোটিফিকেশনে যাচ্ছি, হোমে যাচ্ছি, হোম থেকে দেখেন এই দেখেন নোটিফিকেশনে চৌত্রিশ শো করতেছে। আমি আবার নোটিফিকেশনে ক্লিক করলাম, দেখেন আমার কিন্তু যে ট্রানজ্যাকশন নোটিফিকেশনে চৌত্রিশটা আছে। এখানেও যদি আপনি কখনো যদি আপনার মনে হয় যে আমি নোটিফিকেশনটা ক্লিন করতে ভুলে গেছি, তো নোটিফিকেশনে ক্লিক দেবেন, করবেন। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, আচ্ছা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, আর পঁয়ত্রিশ নাম্বার বার কিন্তু দেখেন যে পেড, তার মানে চৌত্রিশ বার রাইট হয়েছে। আমি চৌত্রিশ বার কত করে সেল করছি। এখন আমি দেখি আমার দুইশো দুইশো পঞ্চাশ ডলার পঞ্চাশ ডলার পাঁচ সেন্ট ছিল, এখন আমার অ্যাকাউন্টে কত আছে দুইশো উনপঞ্চাশ ডলার বত্রিশ সেন্ট। তার মানে বলা চলে যে সত্তর পঁচাত্তর সেন্টের মতো আমার ফি গেছে, আমার কিন্তু আট হাজার ডলার ভলিউম হয়েছে। কীভাবে? আমি যদি এখন দুইশো উনপঞ্চাশ ডলার যে ব্যালেন্স আছে এটা দিয়েও যদি গুণ করি তাহলে দুইশো উনপঞ্চাশ গুণন আমি করছি কতবার চৌত্রিশ বার, তাহলে দেখেন আট হাজার চারশো ছেষট্টি ভাগ আমার ওয়ান জিরো টু ফোর, তার মানে আমার আট হাজার প্লাস হয়ে গেছে। এখানে ওয়ান জিরো টু ফোর হচ্ছে হলো হাজার, মানে যে হাজারের কথা বলছি, আট হাজার ডলার ভলিউম হয়ে গেছে। এবং আমার ওয়ালেটের মধ্যে এখন দুইশো পঞ্চাশ ডলার যেটা অ্যাভেলেবেল ব্যালেন্স দেখতে পাচ্ছেন, এই ব্যালেন্সটা আপনাকে একশো প্লাস রাখতে হবে, তাহলে আপনি আট হাজার ডলার ভলিউমের জন্য পাবেন চোদ্দো পয়েন্ট, আর আট হাজারের জন্য না, এখানে আট হাজার ডলারটা টু এক্স কাউন্ট হবে। দেখবেন যে আপনি কালকে এই যে আলফা হিস্টোরির মধ্যে গেলেন, দেখেন আমার আলফা হিস্টোরিতে ব্যালেন্স জিরো জিরো, নিচে দিকে যান সব জিরো জিরো। এখন কালকে আমার এই যে আলফা হিস্টোরির মধ্যে ডে ওয়ানের মধ্যে থাকবে, আমার ব্যালেন্সে থাকবে যেটা আমি হোল্ড করছি সেই ব্যালেন্সটা, বাইন্যান্সের পয়েন্ট থাকবে হচ্ছে ব্যালেন্স পয়েন্ট থাকবে ওয়ান, আর হচ্ছে ভলিউম পয়েন্ট থাকবে এই যে নিচে, ঠিক আছে। ভলিউম কত হাজার করছেন তার নিচে পয়েন্ট দেখবেন। এখানে আপনি আট হাজার ভলিউম আজকে করলাম, দেখবেন কালকে আমার এই ভলিউমটা কিন্তু ষোলো হাজার হয়ে গেছে, যেটা আমি স্ক্রিনশট আমি আবার এই ভিডিওটা যদি আমি মানে আমি এই ভিডিওটা যদি হচ্ছে স্ক্রিনশটের আগে দিই তাহলে আমি ভিডিওর সাথে স্ক্রিনশট অ্যাড করবো, আর ভিডিও যদি রাতেই দিয়ে দিই তাহলে আপনি স্ক্রিনশটটা পরবর্তীতে মেনশন করে দেবো। দেখেন আমার কত ভিডিওর ভলিউম এবং আমার ভলিউম কত কাউন্ট হয়েছে, লাইভ কিন্তু আমি আলফাতে ট্রেড করছি। তো এভাবে আপনাকে আলফাতে ট্রেড করতে পারেন। তো আমি আশা করি তেরো মিনিট চল্লিশ সেকেন্ড বা ভিডিওটা পনেরো মিনিটের এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আলফাতে কীভাবে ট্রেড করবেন হাতে কলমে শেখাই দিয়েছি। এভাবে আপনি পনেরো দিন ট্রেড করেন দুশো পঁচিশ পয়েন্ট হয়ে যাবে, প্রতিদিন খরচ হবে সত্তর সেন্ট থেকে এক ডলার। পনেরো দিনে আপনি পনেরো ডলার খরচ করলেও আপনি এখান থেকে তিরিশ ডলার মানে মিনিমাম আলফা এয়ারড্রপে তিরিশ ডলার এবং পঞ্চাশ ডলার প্লাস পর্যন্ত এমন ওই এয়ারড্রপ থেকে পাওয়া যায়। তাহলে ভাই লস কিসে? তাই আলফাটা আপনি ছেড়ে দেবেন, কারণ আমি জানি অনেকে আলফা করেন না, তাদের জন্য আলফা হাতে কলমে ভিডিওটা দিয়ে দিলাম। I hope ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের Binance Scope Telegram channel link in the video description box. দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।